So good morning. এখন প্রত্যেক দিন সবারই একটাই কাজ, প্রত্যেকটা মেয়ের, যে ঘুম থেকে উঠে নিজের বিছানা গোছানো, পরিষ্কার করা, ঘর বাড়ি, বাসি ঘর ঝাড় দেওয়া, মোছা, ইটিসি অনেক অনেক কাজ। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপরে আমি কী কী করছি সেটা তোমাদেরকে দেখতে হলে ফুল ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো, আমি বিছানা পরিষ্কার করে নিয়েছি আর আমার হাজব্যান্ড গিয়েছে বাজারে। তো দেখা যাক ও বাজার থেকে কী কী আনে। ততক্ষণ আমি আমার কাজগুলো তাড়াতাড়ি করে নিই। ব্লগ করার সময় কি কথা বলবো, এডিটিংয়ের সময় আমার কিচ্ছু মনে পড়ে না। যাই হোক, কাজ করতে করতে দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আমার ক্যামেরা অন করতে কিন্তু মনে থাকছে না বারবার। যাই হোক, একটু ম্যানেজ করে নিও। যদি তোমাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি তাহলে প্রত্যেক দিন একটা করে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমার কিন্তু ভিডিও করতে ভীষণ ভালো লাগে, তাই করি। আর আজকেও সেটা মনে হয়েছে দেখে ভিডিও স্টার্ট, মানে ক্যামেরা অন করেছি। তো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? যদি তোমাদের রেসপন্স পাই তাহলে অবশ্যই আমি করব। তো চলো, কাজ তো হয়ে গেছে, এবার আমি ব্রাশ করব। ব্রাশ করার পর আর ক্যামেরা অন করিনি। ব্রেকফাস্ট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন চলে এসেছি আমার কিচেনে। তো এখন আমি বাসন টাসন মেজে এখন রান্না করতে বসিয়ে দেবো। আর আমাকে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ আমার হাজব্যান্ডের ডিউটি আছে, ও গিয়েছে বাজারে। ও যেহেতু আজ ভাত খেয়ে যাবে, তাই আমি ভাত বসিয়ে দিয়েছি। আর কথা বলতে বলতে এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো আমি ক্যামেরা না অন করার কথা মনেই থাকছে না, মানে ভীষণ সকালবেলাটা আমি ভীষণ ব্যস্ত থাকি। তারপরে ও বললো মাছটা আমি ভেজে দিচ্ছি, আর ও নিয়ে এসেছিলো এগুলোকে হয়তো পুঁটি মাছ বলে, তোমাদের কী বলে আমি জানি না, কী বলো তোমরা। তো ওই মাছগুলো নিয়ে এসেছিলো, নিয়ে আসার পর আমি ভেজে নিচ্ছি, মানে ও ভেজে নিচ্ছে, আর আমি এদিকে ভাবলাম তাহলে সবজিগুলো তাহলে কেটে নিই, তুমি তাহলে মাছটা ভালোভাবে ফ্রাই করো। তো ঠিক আছে, আমি তারপরে এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। কাটার পর কিন্তু আমি ভাবছি ক্যামেরা এরকম ধরে রাখলে আমার লেট হয়ে যাচ্ছে, তাই আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি আর ক্যামেরা অন করিনি। ডাইরেক্ট তোমাদের সাথে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমি ঘুমানোর সময় ক্যামেরা অন করেছি। তো চলো আমি ঘুমাই এখন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাই।